আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিল্ডিং ট্রান্সফরমেশন ও কনসালটেন্সি থেকে আমি ইঞ্জিনিয়ার রেজওয়ান বলছি। ভিউয়ার্স, আপনারা কি কখনো ভেবে দেখেছেন একটি বাড়ির ভিত্তি এতটা মজবুত হয় কিভাবে? এর পেছনে একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো গ্রেড বিম। আজকের ভিডিওতে আমরা জেনে নেব বাড়ি নির্মাণে গ্রেড বিম কেন অপরিহার্য। গ্রেড বিম হলো একটি রিইনফোর্সড কংক্রিটের বিম যা বাড়ির ভিত্তি ও কলামগুলিকে সংযুক্ত করে এবং লোড সঠিকভাবে বিতরণ করে। এটি সাধারণত মাটির উপর বা ভিত্তির মধ্যে স্থাপন করা হয়। গ্রেড বিমের কিছু প্রধান কাজ রয়েছে বাড়ি নির্মাণে। গ্রেড বিম সঠিকভাবে প্রতিস্থাপন করার ফলে মাটির অসামঞ্জস্যতা কমিয়ে ভবনের ভারসাম্য বজায় রাখা যায়। কলাম থেকে যে লোড ফাউন্ডেশনের দিকে ছড়িয়ে যায় তা বাড়ির ওজন সমানভাবে ভিত্তিতে ছড়িয়ে দেয় গ্রেড বিমের মাধ্যমে এবং এর ফলে ফাউন্ডেশন ফেটে যাওয়া রোধ হয়। গ্রেড বিমের কাজের কিছু পদ্ধতি অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথমে সাইট প্রস্তুত ও লেআউটের জন্য প্লট পরিষ্কার করে নকশা অনুযায়ী গ্রেড বিমের অবস্থান চিহ্নিত করতে হবে। কাঠ বা স্টিলের ফর্মওয়ার্ক ব্যবহার করে নির্দিষ্ট উচ্চতায় সেন্টারিং ও শাটারিংয়ের জন্য গ্রেড বিমের ফর্ম তৈরি করা হয়। পরবর্তীতে রড বাঁধাইয়ের ক্ষেত্রে আমরা ড্রয়িং অনুযায়ী টেনশন ও কম্প্রেশন রড বসিয়ে থাকি। স্টিল টাইয়ের ক্ষেত্রে স্টিল টাই ব্যবহার করে যথাযথভাবে রডটা
রড বাঁধাইয়ের পর যে প্রক্রিয়াটা শুরু হয় সেটা হচ্ছে কংক্রিট ঢালাই। মিক্স ডিজাইন অনুযায়ী কংক্রিট প্রস্তুত করে ফর্মওয়ার্কে ঢালাই করা হয়। কংক্রিট সঠিকভাবে কম্প্যাক্ট করে ভয়েড রোধ করা যায়।
24 থেকে 48 ঘন্টা পর শাটার খুলে 7 থেকে 14 দিন পানি ছিটিয়ে কিউরিং করা হয়, যাতে কংক্রিটের শক্তি বৃদ্ধি অচিন্তনীয়।
গ্রেড বিম ছাড়া আধুনিক নির্মাণ প্রায়
এটি আপনার বাড়িকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দেয়। নির্মাণ কাজে গ্রেড বিমের গুরুত্ব বুঝে পরিকল্পনা করলে বাড়ি হবে আরও নিরাপদ ও টেকসই। আজ এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।